Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমি সবসময় আমি আমার চ্যানেলে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করে থাকি। তবে আজও আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটি হচ্ছে যে ইউরোপে এই প্রান্তে অর্থাৎ সেনজেনভুক্ত দেশে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলো থেকে কোন দেশে অ্যাসাইলামের কেসের জন্য সবচেয়ে ভালো বা সবচেয়ে ভালো অপরচুনিটি পাওয়া যায়। অনেকে চিন্তা করে থাকে ইটালি, অনেকে চিন্তা করে থাকে france, আবার অনেকে চিন্তা করে থাকে জার্মানি। তবে এই মুহূর্তে যে তিনটা দেশের কথা যে বললাম, তিনটা দেশের মধ্যে তিনটা রকমের তিন রকমের ফ্যাসিলিটি পাওয়া যায়। অবশ্যই অনেকেই হয়তো পারে, অনেকে বন্ধু বান্ধব আছে তাদের থেকেও আপনারা অনেকেই শুনেছেন। তবে বর্তমানে আমি যেহেতু বর্তমানে ফ্রান্সে রয়েছি এবং ফ্রান্সে থেকেও কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করি, যেটা শুনে আসলে খুবই আপনি খুবই সুযোগ সুবিধার কথা কি বলবো, অনেকটা আকর্ষণীয় লাগবে যে ফ্রান্সে আসতে পারলে বা ফ্রান্সে যদি আমি অ্যাসাইলামের কেস ক্লেম করতে পারি তাহলে ফিউচারের জন্য একটা ভালো আসবে। আর সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। ফ্রান্সে আসলে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতে অ্যাসাইলামের কেসের তুলনায় ফ্রান্সে অনেক রকমের সুযোগ সুবিধা পাবে। বিশেষ করে সরকার যে যে বাজেট, আপনারা জানেন যে প্রত্যেক বছরে তিন তিন থেকে চার বিলিয়ন ইউরো তারা এই বাজেট দিয়ে থাকে আরও বেশি পরিমাণে। তো এই যে যে বাজেট, বাজেটের মধ্যে সব রিফিউজি যে অ্যাসাইলামের কেস যাদের করে তাদের বাজেটের মধ্যে এই সমাপ্ত পরিমাণে টাকাটা বন্ধন থাকে। তবে অ্যাসাইলামের কেস টিকা হচ্ছে আরেকটা বিষয়। তবে এখানে যে সুযোগ সুবিধা আপনারা পাবেন, প্রথমত আপনি যদি অ্যাসাইলামের কেস ক্লেম করেন, আপনি যদি সরকারি বাসায় যান তাহলে সরকারি বাসায় গেলে আপনি সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবেন। আপনি সরকারি বাসা পাবেন, থাকা পাবেন, খাওয়া পাবেন। আপনার খাওয়ার জন্য মান্থলি যে পরিমাণ টাকা লাগে সেটাও পাবেন। তাছাড়া হচ্ছে যে সোশ্যাল থেকে আপনাকে উইকলি হিসাবে যে খাবার দেয় সেখান থেকে খাবার খাবার পাবেন। তাছাড়া আদার্স যে সোশ্যালগুলো আছে সেখান থেকেও আপনি খাবার সংগ্রহ করে আপনি খেতে পারবেন। এরকম অনেক রকমের খাবার রয়েছে, যদি আপনার প্রয়োজন হয় সেটা করতে পারবেন। কিন্তু আসলে সবাই তো প্রয়োজনে খাবার আনে না, সেটা হচ্ছে যে মানুষের একটা টার্গেট থাকে কিভাবে টাকা ইনকাম করা যায়, আর একটা সবচেয়ে বেশ টার্গেট থাকে যে কিভাবে একটা পজিটিভ কেস রূপান্তরিত করা যায়। এখানে পজিটিভের ব্যাপারটা হচ্ছে একটু অন্যরকম। তারপর আরও রকমের সুযোগ সুবিধার কথাও যদি বলি, বর্তমানে যে সুযোগ সুবিধার কথা আরেকটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, তারপর হচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থা এখানে বিনামূল্যে আপনাকে পরিধান করতেছে, অর্থাৎ সরকার প্রোভাইড করতেছে। আপনার শিক্ষাটাও বিনামূল্যে প্রোভাইড করতেছে। আপনি যে কোনো প্রতিষ্ঠানে আপনি শিক্ষা গ্রহণ নিতে পারবেন, বাসাগত যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন।
যদি কোনো জটিলতা রোগ থাকে সেটাও আপনি নিরাময় করতে পারবেন। এদেশের সরকারের বিনামূল্যে এই চিকিৎসা দিয়ে থাকে। আপনারা যদি এই এই রকমের ফ্যাসিলিটি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ফ্রান্সে আসতে হবে। ফ্রান্সে আরও রকমের সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে বাসে বাস কাটে যে যে অঞ্চল ভিত্তিক যে বাস কাটা রয়েছে সেটাও সুযোগ সুবিধা পাবেন। তাছাড়া যে অঞ্চল এইট্টি পার্সেন্ট একটা বাস কার্ড রয়েছে সেটা দিয়েও আপনি বিভিন্ন জায়গায় আপনি পরিধান করতে পারবেন এবং এইট্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট হিসাবে আপনি প্রতিনিয়ত বাস বাসের টিকিট কিনতে পারবেন, ট্রেনের টিকিট কিনতে পারবেন, বাস তো না সরি ট্রেনের টিকিট কিনতে পারবেন। ট্রেন দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এইট্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাবেন। এইট্টি পার্সেন্ট মানে কি আশি পার্সেন্ট। আরও রকমের সুযোগ সুবিধা রয়েছে এখানে। মোটামুটি আপনাকে এক বছরের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা সরকার পুরোপুরি হলে করে দিতেছে। এটার জন্য আপনি কোনো ভোগান্তি পোহাতে হবে না। যে জিনিসটা আমরা দেখতেছি এক বছরের জন্য সেখানে কোনো সমস্যা বা কোনো বাধা বিঘ্নের মধ্যে আপনাকে পড়তে হবে না, আপনাকে নিরাময়ভাবে এখানে থেকে নিতে পারবেন। দেখেন পিছনে ওনাকে স্নোগুলো হালকা পড়ে রয়েছে, যাই হোক এটা বলতেছি। তো এই যে কথাটা বললাম, এখানে অনেক রকমের সুযোগ সুবিধার কথাটা বললাম। এখন সবচেয়ে বেশি টার্গেট থাকে যে কিভাবে একটা পজিটিভ কেসে রূপান্তর করা যায় বা পরিণত করা যায়। আসলে কেসটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার এবং তারপর হচ্ছে যে যে হিস্ট্রিটা দেয় হিস্ট্রির ওপর ডিপেন্ড করে, আপনার রিজাল্টসের ওপর ডিপেন্ড করে, এটা হচ্ছে আলাদা বিষয়। এবং অন্যান্য কান্ট্রির সাথে যদি তুলনা করেন, দেখেন জার্মানির সাথে যদি তুলনা, হ্যাঁ জার্মানি এই পরিমাণের টাকা তুলনায় আপনাকে একটু বেশি পরিমাণে টাকা দিছে, কিন্তু সেখানে অনিশ্চয়তা রয়েছে কেসের পজিটিভের সংখ্যা হার। কিন্তু ফ্রান্সের একটা নিশ্চয়তা রয়েছে, একটা দিকে না হলে অন্য একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে পজিটিভে আনতে পারবেন, যেটা যেটা একশো পার্সেন্টের মধ্যে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বলতে পারি। তবে ধৈর্য ধরতে হবে, সেক্ষেত্রে আপনাকে পাঁচ থেকে ছয় বছর অথবা সাত বছরের মতন অপেক্ষা করতে হবে। একটা পর্যায়ে আপনাকে একটা পজিটিভভাবে আপনি আনতে পারবেন। তো আরেকটা কথা আমি আপনাকে বলি, যদি ইটালি কথাটা দেখেন, ইটালি এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, এটা অবশ্যই জানেন। অনেকে অ্যাসাইলামে কেস দিলেও নিতেছে না এবং যে সৌজন্য কাগজও পাচ্ছে না এবং সৌজন্য কাগজ না পাওয়ার কারণেই অনেকে ভোগান্তি করছে এবং সেখানে হচ্ছে যে তারা সরকারের বাসাগুলো পাচ্ছে না এবং অনেকেই পাচ্ছে এবং ক্যাম্পে থাকলেও সে ক্যাম্পের অনুযায়ী তারা স্বাস্থ্য স্বাস্থ্যকর হিসাবে তারা কমফোর্টেবল ফিল করতেছে না। সে কারণে অনেকেই এখন চলে এখানে ফ্রান্সে আসতেছে, যেটা এখন সবচেয়ে এখন কথা হচ্ছে যে ফ্রান্সে হচ্ছে সবচেয়ে বেশি ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে অ্যাসাইলামের কেস ক্লেম করার জন্য, যেটা অবশ্যই আপনি সমীকরণের বিভিন্ন সমীকরণ আপনি মিলিয়ে দেখবেন যে ফ্রান্সে হচ্ছে সবচেয়ে বেস্ট অ্যাসাইলামের কেস ক্লেম করার জন্য। এখানে যদি আপনি বাস্তবে ফেস করেন তাহলে আরও সুযোগ সুবিধার কথা আপনি অটোমেটিকলি জানতে পারবেন। আমি তো এটি সাধারণভাবে এটা আমি বললাম এটা কম্পালসারি, এটা সবারই হচ্ছে। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেষবারের মতন আমি আপনাকে বলতেছি, সেটা হচ্ছে যে এখানে যদি কেস ক্লেম করেন তাহলে অবশ্যই সরকারি অনুযায়ী আপনাকে চলাফেরা করতে হবে এবং সরকার অনুযায়ী সব জায়গায় আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। সরকারি ছাড়া আপনি আপনি কোনো রকম সুযোগ সুবিধা পাবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।